আজকের এই সাধারণ আলেম সমাজের সংহতি সমাবেশে আমি খুব সংক্ষেপে কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস জানেন। ইমানের 77টি শাখা রয়েছে, যার মধ্যে সর্বনিম্ন শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে যে কোনো কষ্টদায়ক বস্তু অপসারণ করা। এটা আমাদের ইমানের দাবি। মানুষের জন্য যেই বিষয়গুলো কষ্টকর হয়ে দাঁড়ায়, সেটা যদি রাস্তার কোনো ইটের টুকরাও হয়, সেটাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের ইমানের দাবিতে আজকে রাস্তায় নেমে এসেছি। আমরা দেখেছি বিগত দিনগুলোতে কিভাবে আমাদের ভাইদের উপরে, আমাদের বাবাদের উপরে, আমাদের ছোট ভাইদের উপরে, আমাদের ছোট ছোট সন্তানদেরকে গুলি করে পাখির মতন হত্যা করা হয়েছে। যারা রাস্তায় নেমেছে তারা ছিল একেবারেই নিরস্ত্র, তাদেরকে কিভাবে ওপেন শুট করে রাস্তায় শুইয়ে দেওয়া হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। এমনকি যারা নিরপরাধ ছিল, রাস্তায় নামেনি, এরকম অনেক মানুষ বাসার বারান্দা থেকে নিহত হয়েছে, অনেক মানুষ বাসার ছাদ থেকেও নিহত হয়েছে, এটাও আপনারা সবাই জানেন। সুতরাং আজকে মানুষ যেই দুঃখ দুর্দশার ভেতরে আছে, এদেশের ছাত্র জনতা যেই কষ্টের ভেতরে আছে, তারা যেই জুলুমের ভেতরে আছে, এই জুলুমকে অপসারণ করা আমাদের জন্য নৈতিক দায়িত্ব এবং এটা আমাদের ইমানি কর্তব্য। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই যে আমরা কখনোই কোনোভাবেই কোনো জুলুমের সাথে সঙ্গ দিতে পারি না। এটা আমাদের ইমানের দাবি, আমরা জুলুমের সঙ্গ দিতে পারি না। এখানে পুলিশ প্রশাসনের ভাইয়েরা আছেন, তাদের প্রতি আমাদের আন্তরিক আহ্বান যে আপনারাও আমাদের এই সমাজেরই অংশ। আপনারা কেউ আমাদের ভাই, কেউ আমাদের বাবা, কেউ আমাদের চাচা, কেউ আমাদের আত্মীয়, পাড়া প্রতিবেশী। আপনারাও এই দেশের নাগরিক। আমরা সাধারণ ছাত্র জনতা, আলেম ওলামা, তালিবুল এলেম, আমরাও এই দেশের নাগরিক। এই দেশে আপনাদের যেমন বেঁচে থাকার অধিকার আছে, এই দেশের সাধারণ ছাত্র সমাজ জনতারও বেঁচে থাকার অধিকার আছে। আমরা চাই এই দেশে আর কোনো ছাত্র জনতার উপর একটা বুলেটও না চলুক। আমরা চাই আমাদের কোনো ভাই কোনো রকমের জুলুমের শিকার না হোক। আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের জনগণ তাদের মৌলিক অধিকারগুলো নিয়ে বাঁচবে, যে দেশের মানুষজন জুলুমবিহীন, শোষণবিহীন একটা শান্তিময় সমাজে বসবাস করবে।
আমাদের আজকের এই রাস্তায় নেমে আসা এই ধরনের একটা সমাজ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা আশা করি কাল কিয়ামতের ময়দানে আমরা জুলুমের দায় মাথায় নিয়ে, জালেমদেরকে সাহায্য করার দায় মাথায় নিয়ে কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর সামনে দণ্ডায়মান হব না, হব না, হব না ইনশাআল্লাহ। আমরা আলেম সমাজ স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যে কোনো ধরনের জুলুম অত্যাচারের বিপক্ষে আমাদের অবস্থান ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহু তাআলা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।